নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল গ্রহের এবং নক্ষত্রের অবস্থানের ওপর নির্ভর করে তৈরি করা হয়। এটি একটি সাধারণ পূর্বাভাস। এর পূর্বাভাস কোনো ব্যক্তির সাথে সম্পূর্ণ নাও মিলতে পারে। ব্যক্তির জন্মকুষ্ঠী এবং গ্রহের অবস্থান যদি সঠিক জানা যায় তাহলে তার সঠিক রাশি ফল অবশ্যই করে দেওয়া যাবে। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা আপনাদের ডেট অফ বার্থ এবং জন্মের সময় কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের রাশি দৈনিক কেমন যাবে তা জানিয়ে দেওয়া হবে। পয়লা আশ্বিন চোদ্দোশো বত্রিশ, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। জানিয়ে দেওয়া হচ্ছে আশ্বিন মাসের বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবে আপনার ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে আপনি ভালো ফল পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা সাবধান থাকতে হবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। শুভ রং লাল সাদা, শুভ সংখ্যা নয় এবং এক। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি মধ্যম ফলপ্রভ হবে। সন্তানের ব্যাপারে কিছুটা চিন্তা থাকতে পারে। ব্যবসায়ীদের জন্য মিশ্র সময়, তবে মাসের শেষের দিকে আর্থিক উন্নতি হতে পারে। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা ছয় এবং দুই। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসে নতুন কোনো কাজে সাফল্য পেতে পারেন। পেশাগত জীবনে ভালো সুযোগ আসবে। আর্থিক দিক থেকে ভালো থাকবে, তবে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও সুখ স্বাচ্ছন্দ্য বিরাজ করবে। শুভ রং সবুজ এবং হলুদ, শুভ সংখ্যা পাঁচ ও তিন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি মিশ্র ফল নিয়ে আসবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে নিজের শখ মেটাতে বেশি ব্যয় হতে পারে। সাবধানে খরচ করুন। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা এবং ক্রিম, শুভ সংখ্যা দুই এবং সাত। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসে অংশীদারি ব্যবসায় ভালো লাভ হতে পারে। নতুন কোনো কাজে অপরের সাহায্য পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে শত্রু সম্পর্কে সচেতন থাকতে হবে।
ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং হলুদ এবং সোনালি। শুভ সংখ্যা এক ও চার। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে স্বাস্থ্য ভালো থাকবে এবং পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে কোনো ব্যাপারে আপনার স্ত্রীর সঙ্গে কষ্ট বাড়তে পারে। যাত্রাকালে সাবধানে থাকুন। ব্যবসায় মিশ্র ফল। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ এবং সাদা। শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসে চাকরি স্থানে ভালো খবর পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে, তাই খাদ্যাভ্যাসের দিকে নজর রাখুন। পুরনো কোনো মনোমালিন্য মিটে যেতে পারে। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং সাদা এবং আকাশি নীল। শুভ সংখ্যা ছয় এবং সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানে থাকতে হবে। আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। গুরুজনদের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। আর্থিক অবস্থা ভালো হবে। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বিরাজ করবে। শুভ রং লাল এবং কমলা। শুভ সংখ্যা নয় ও এক। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। আর্থিক উন্নতি ঘটবে, তবে শরীরের দিকে কিছুটা নজর রাখতে হবে। বিশেষ করে পেটের সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক জীবনে সুখ আনন্দ বজায় থাকবে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং হলুদ ও বেগুনি। শুভ সংখ্যা তিন ও পাঁচ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি শুভ ফলদায়ক হবে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। ব্যবসায় ধনাগম। স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং কালো এবং নীল। শুভ সংখ্যা আট এবং চার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাসে হঠাৎ করে আর্থিক লাভ পেতে পারেন। তবে নতুন কোনো কাজ শুরু করার আগে ভালো করে চিন্তা করুন। পারিবারিক জীবনে কিছু অশান্তি হতে পারে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীল এবং বেগুনি। শুভ সংখ্যা আট এবং চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি ভালো যাবে। কর্মক্ষেত্রে সম্মান এবং পদোন্নতি পেতে পারেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, তবে স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শুভ রং হলুদ ও গোলাপি। শুভ সংখ্যা তিন এবং নয়। বন্ধুরা, বারোটি রাশির মাসিক রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর ও মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
Hey, I do it for love. I do it yeah. I put on for my city. You know I always.